আমার মাটা অসুস্থ, যাই শুভ মামার কাছে যাই 2 টাকা হালত দই। শুভ মামা,
আরে হয়েছে। আরে বল বল, কি বল?
আমার মা অসুস্থ, 500 টাকা হালত দাস তো, তোকে পরে দিয়ে দিব।
আরে তুই তোর মা অসুস্থ, তোর মার অসুস্থ না, আমার এদিকে আসিস, আমার এদিকে কি, আমার কাছে কি টাকা লয় আমি বসে থাকি?
দাস না, দাস না, কালকে দিয়ে দেবো। কারোর কাছে একটা টাকা পাই না।
আমার কাছে কোনো টাকা টুকা নাই, তুই যা এখান থেকে, যা এখান থেকে, যা
এরম করলি একদিন আমার কাছে বই থাকবি।
যা যা, তোর কাছে কেমন বসবো, যা।
সবার কাছে 500 টাকা লেগেছি, আমারে দেয়নি। আমার আজকে খারাপ খারাপ সময় দেখে শুভ আমারে দূর দূর করে তাড়িয়ে দিল। একদিন আমার সময় আসবে, আমার কাছে এসে বই থাকে লাগবে শুভ।
আরে ছোট ভাই, মন খারাপ নাকি তোমার? তুমি এখানে মাথা হাত দিয়ে বসে রয়েছো কেন?
শুভর কাছে গেছিলাম, আমার মা অসুস্থ, শুভর কাছে যাই বলছি 500 টাকা হালত দিয়ে আমার মালা ওষুধ কিনে, শুভ দেয়নি।
ও তা এই অবস্থা, তো তুমি আমাদের জিজ্ঞাসা করতা, আমি তোমাকে টাকা দিয়ে দিতাম। শুভর কাছে যাওয়া লাগে।
তোমাকে তো টকি এসেছি, তুমি ঘরে নাই তো শুভর কাছে এসেছিলাম, শুভ দেয়নি। তুমি তোমার শুভ বন্ধুর কাছে থাকো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি তুমি টাকা নিয়ে যাবে, এদিকে আসো। আরে শোনো,
না, তুমি তুমি শুভ শুভ বন্ধুর কাছে থাকো।
এদিকে আসো, টাকা লাগবো, তুমি টাকা নিবে না? ধরো ধরো ধরো, এখানে 500 টাকা আছে, কেমন? ধরো।
আজকে তুমি আমার পাশে থাকলে বন্ধু।
আচ্ছা চলো, কোনো ব্যাপার হইলো?
শুভ আমাকে একদিন টাকা দেয়নি আমার মানুষ এসে দেখে, আর আজকে আমরা দুই বন্ধু মিলে টাকার গোলাম। আর আজকে আমাদের কাছে টাকা হলো টাকা সব।
টাকা এসব, হ্যাঁ? আচ্ছা
আমরা দুই বন্ধুরে টাকে সব।
করবা।
আরে মামা, এটা শুভ না?
হ্যাঁ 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 হ্যাঁ, চল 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 চল।
বেশি অহংকারে দেখিয়া চল বন্ধু। আরে শুভ, একদিন তোর কাছে আমার মার জন্য 500 টাকা খোঁজ দিতে দিলি না, আর আজকে আমার বন্ধু আমার পাশে থাকে।
আরে তুই বিজয় নাকি? আরে বিজয়, আমার তো আজকে অনেক বিপদ রে, তুই আমার আজকে কটা টাকা হাত দে।
সেদিন যাসনি, কিন্তু আমরা অহংকার করি না। তোর কত টাকা লাগবে বল তুই। আর
ছোট ভাই টাকাগুলো দিয়ে দে তো।
আমি আমার বন্ধুর সাথে এখন আমরা বড় লোক। ধর তোর কত টাকা লাগবে, ধর তোর কত টাকা লাগবে, তোর কত টাকা লাগবে, আস বন্ধু,
অহংকার, এসব অহংকার এগুলো ভালো না, বুঝছো? চল।
তোর কত টাকা লাগবে।
আরে বন্ধু, তুই আজকে আমার সাথে বুঝেছি, মানুষের খারাপ সময় মানুষের সাথে এরকম অহংকার করা উচিত নয়।